ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি আখ্যা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্প। একই সঙ্গে তিনি আবারও দাবি করেছেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল সেটি তার ফোন কলের কারণেই থেমেছিল। স্থানীয় সময় গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প রাশিয়া ইউক্রেন সংঘাত ঠেকাতে পদক্ষেপ নিয়ে কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ এড়িয়েছিলেন সেই বর্ণনা দেন। এরপর ভারত পাকিস্তান সংঘাতের সময় নরেন্দ্র মোদির সঙ্গে ফোনালাপের বর্ণনা দেন তিনি।
This very, uh, I think, terrible.
ট্রাম্প বলেন, ভারত পাকিস্তানের সংঘাত শুরু হলে তিনি মোদিকে ফোন করেন। তাকে জিজ্ঞাসা করা হয় পাকিস্তানের সঙ্গে কি চলছিল। তিনি তাকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করেন। ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যে এই বৈরিতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ট্রাম্প আরও জানান, ওই ফোন কলে তিনি মোদিকে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। যদি সংঘাত পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে সেটাই আপনাদের পরিণতি হবে। আমি আরও বলেছিলাম, আগামীকাল যদি ফোন না করি এবং সংঘাত না থামান তাহলে শুধু বাণিজ্য চুক্তি বাতিল করব না, এমন শুল্ক আরোপ করব যাতে আপনাদের মাথা ঘুরে যাবে। ট্রাম্পের দাবি, তার সঙ্গে আলোচনার পাঁচ ঘন্টার মধ্যে চুক্তিটি সম্পন্ন হয়েছিল। তার ভাষ্য, যদি যুদ্ধ শুরু হয় তাহলে আমি এটি বন্ধ করব, আমরা এগুলো হতে দিতে পারি না। ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতিতে মধ্যস্থতার যে দাবি ট্রাম্প করে আসছেন তা বারবারই অস্বীকার করে আসছে ভারত। নয়াদিল্লির দাবি, পাকিস্তানের অনুরোধের পরিপ্রেক্ষিতে গত দশ মে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছিল। চুক্তিটি দ্বিপক্ষীয় এবং নিঃশর্ত ছিল এবং কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ছাড়াই। গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা দেখা দেয়। এরপর গত চার মে পাকিস্তানে হামলা চালায় ভারত। অপারেশন সিন্দুর নামের ওই অভিযানে সত্তর জনের বেশি নিহত হয়। জবাবে পাকিস্তান সেনাবাহিনী গত সাত মে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করে। ওই অভিযানে ভারতের একত্রিশ জন নিহত এবং সাতাশ জন আহত হয় বলে দাবি করেছে পাকিস্তান। টানা পাঁচ দিন সংঘাত চলার পর গত নয় মে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ইসলামাবাদ এর জন্য ট্রাম্পকে কৃতিত্ব দিলেও সেই দাবি নাকচ করে আসছে নয়াদিল্লি। এরপর ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমেই অবনতি হয়েছে। এরই ধারাবাহিকতায় ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ রপ্তানি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যা বুধবার থেকে কার্যকর হয়েছে। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর বেশি করে শুল্ক যোগ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।